আমার কথা খাবি ভিডিওটা।
অনেকদিন।
হ্যাঁ,
এখন যদি তোমাকে বলা হয় যে মেসে থেকে তোমার শিক্ষা কি, কি বলবা? খুব কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে সবাই চলে যাচ্ছে।
বাড়ি
Hello guys, welcome back to my official Facebook page and YouTube channel. So আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বিষয়টা কিছুটা হচ্ছে এরকম যে কিছুটা হারানোর অথবা কিছুটা বিচ্ছেদের। আজকে আমাদের মেস থেকে কয়েকজন চলে যাচ্ছে চিরতরের জন্য। আর তাছাড়াও যেহেতু সামনে ঈদ, সেই উপলক্ষে কুরবানি আর কি, সেই উপলক্ষে আমরাও যাচ্ছি বাড়িতে ঈদের ছুটি কাটাইতে। এই তো এখন ভ্লগটা শুরু করি। যারা যারা চলে যাচ্ছে সবার সাথে দেখা করতেছি, ওদের সাথে প্রায় অনেকগুলাই ভিডিও করা হয়ে গেছে, যে যেখানে গেছি একসাথে গেছি। আর আজকে তারা এখন চলে যাচ্ছে, জিনিসটা ভাবতেও খুব খারাপ লাগতেছে। সো চলেন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি অ্যান্ড কি কি নিয়ে যাওয়ার আছে বাড়িতে সবকিছু প্যাকিং শুরু করে দিই। So let's go. Already packing করা সবকিছু ডান। এবার সবকিছু নিয়ে সুন্দর করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে রাউটার টাউটার সব, এই যে আমার ব্যাগ প্যাক হয়ে গেছে, আর বিছনাপাতি সব গুছিয়ে রেখে দিলাম, সুন্দর করে এবার চলে যাব। থাকো সবকিছু, টাটা বাই বাই, বিদায়। সর্বপ্রথম রাউটারটাকে অফ করে দিই, কারণ হুদায় চলবে এতদিন। Fan off, light off. So let's go. By the way, এখন তাদের রুমে যাই দেখি কি অবস্থা তাদের, ছেলেবেলের মনের কি অবস্থা। এই যে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা?
খুব বাজে অবস্থা।
ইস রে, অবশ্যই তোরা ছাড়ি চলে যাচ্ছেন অবশ্যই
এ তোরা কি ভিডিও করছ? হ্যাঁ, এটা কি ভ্লগ হবে? এটা ভ্লগ হবে নাকি? আমার কথা খাবি ভিডিওটা।
সব।
বাড়িতে আছে ইয়া, তাহলে ইয়া।
এখন কথা হচ্ছে কি যে মেচে থাকলাম অনেকদিন, এখন যদি তোমাকে বলা হয় যে মেচে থেকে তোমার শিক্ষা কি, কি বলবা?
হ্যাঁ,
কি কি শিখলা তুমি মেচে থেকে?
শিক্ষা সর্বপ্রথম বলবো কি, খাবারের প্রতি রেসপেক্ট যেটা, ওটা বুঝবো, খাবারের মূল্যটা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খাবারের মূল্য বোঝা যায়, তারপর
হ্যাঁ, তারপর কি life is chill.
Life is chill.
হ্যাঁ, ম্যাচ হয়ে যাচ্ছে, স্বাধীনতা জীবন, স্বাধীনতা জীবনটা শেষ।
ছেলেবেলে মেচে থাকার পর খাবারের মূল্যটা, স্বাধীনতার জীবন শেষ হয়ে যাচ্ছে না, স্বাধীনতা পাবা বাড়িতে যাওয়ার পর।
হ্যাঁ, বাড়িতে যায় কেলা।
তোমার কি অবস্থা ভাই?
খুব কষ্ট হয়।
अरे कहना क्या चाहते हो?
আহারে, কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে সবাই চলে যাচ্ছে। আবারও দেখা হবে সামনে কোনোদিন অবশ্যই।
ওর কষ্টের মূল কারণ কি জানো? আই এই পাশে দেখো, এই পাশে মেয়ের মেজ, বুঝছো?
এ
এই পাশে হচ্ছে মেয়ের মেজ, আর সিট হচ্ছে ওর এটা।
এইটা না, জানলা খুললে জানলা খুললে দেখতে পাই তো।
এই দেখো জানালা দিয়ে সুন্দরভাবে মেয়ের মেজ, ওই কারণে ওর বেদনা দেখো সব লুচ্চা ওরা।
আহা,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
মনটা ভেঙে গেল। সো কথাবার্তা না বলে আমরা এখন মেস থেকে বাইর হয়ে যাব। আর যত সম্ভব বিরলে যাওয়ার পর আমাদের প্রিন্সের সঙ্গে দেখা হইলেও হইতে পারে।
হবে।
সো কথাবার্তা না বলে let's go. আর কিছু সিনেমেটিক শট দেখেন, ছেলেপেলে বাইরে চলে যাচ্ছে ওইটার।
ইয়েস, আমি আমি ইয়েস,
আমরা এখন যাবো লিলির মোড়ে। লিলির মোড় থেকে আমার বোনের জন্য এক একটা ঘড়ি কিনবো, দেন আমরা যাচ্ছি বিরলে। So let's go.
লাইফে চিল।
তারপর আমরা চলে আসি সেই দোকানের মধ্যে। আসার পর অনেকগুলো ঘড়ি দেখা দেখি করতেছিলাম যে কোন ঘড়িটা নেই অথবা তার পছন্দ হবে কিনা, সবকিছু চিন্তা ভাবনা করে প্রায় অনেকক্ষণ যাবতে ঘড়ি টড়ি দেখলাম, পছন্দ করলাম যে কোনটা নেই আবার কোনটা না নেই, আবার তার পছন্দ হবে কিনা, মানে সবকিছু মিলেই ঝিলেই আমরা একটা ঘড়ি শেষমেশ নিয়ে নিলাম সিদ্ধান্ত করে টোরে। এদিকে আবার ঘড়ি নেওয়াতে এর আবার হাসি প্রচন্ড লেভেলের। তারপর কি আর করার, সুন্দর করে দাম টাম সব দিয়ে দিলাম। কিন্তু মজার বিষয় একটা হচ্ছে কি, যখন আমি দাম টাম দিয়ে দিলাম তারা কিন্তু সব নতুন নতুন টাকা পয়সা আমাকে দিচ্ছিল। তার জন্য আমি আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল এটা কি ঈদের সালামি নাকি, সব নতুন নতুন পয়সা। তারপর এই পিচ্চি অটোওয়ালার সঙ্গে আমরা এখন চলে যাব সামনে অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে যাওয়ার পর আমরা সেখান থেকে সিএনজি নিয়ে দেন বিরলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তারপর বিরলে আসার পর আমাদের সবার একসঙ্গে দেখা হয়ে যায় যে সেখানে বিজয়ও আসছিল, আবার তার সঙ্গে হঠাৎ দেখা। তারপর সবাই মিলে টাটা করে এখান থেকে আমরা সবাই নিজের নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
আর এদিকে আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমার বোন চলে আসে আমার ব্যাগের কাছে। সে চেক করতেছিল যে তার জিনিস আমি নিয়ে আসছি কিনা। আর সব থেকে ভালো লাগার বিষয় এই যে যে ঘড়িটা তার পছন্দ হয়েছে, এর জন্য আমি প্রচন্ড লেভেলের মনে শান্তি পাইছি। আর আমার বোন যখন আমার কাছে কিছু চায় সেটা দিতে পেরে আমি নিজেকেও সার্থক মনে করি। বাই the way guys, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পর্কগুলো ঠিক এভাবেই বদলে যায়, একসাথে থাকা মানুষগুলো একসময় গিয়ে তাদেরকে প্রয়োজনের খাতিরে আলাদা হওয়ার লাগে। সো এটা কোনো ব্যাপার না, আবার কখনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাই পাশে থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করে যাবেন। সো টাটা, বাই বাই, খোদা হাফিজ।